নজর রাখছি চাঞ্চল্যকর খবরের দিকে। রাজারহাটের ডি আর আর স্টুডিওতে আগুন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রাজারহাটের ডি আর আর স্টুডিওতে আগুন। জনপ্রিয় টিভি শো দিদি নাম্বার ওয়ান এবং দাদাগিরির শুটিং হয় রাজারহাটের এই ডি আর আর স্টুডিওতে। প্রথমে স্টুডিওর ভেতরে থাকা একটি মেকআপ ভ্যানিটি ভ্যানে আগুন লাগে এবং তারপর পাশে থাকা আরও একটি ভ্যানিটি ভ্যানে আগুন লাগে এবং পরে আগুন ছড়িয়ে পড়ে পাশে একটি টিনের শেডে আগুন লেগে যায়। প্রথমে স্টুডিওর মধ্যে থাকা জলাশয় থেকে জল তুলে আগুন নেভানোর চেষ্টা চালায় স্টুডিওর কর্মীরা। আগুনে দুটি গাড়ি পুড়ে ভস্মীভূত হয়ে যায়। ঘটনাস্থলে রাজারহাট থানার পুলিশ, দমকলের দুটি গাড়ি ঘটনাস্থলে আসে। দমকলের গাড়ি দেরিতে আসায় বিক্ষোভ দেখায় কর্মীরা। সংবাদ মাধ্যমকেও ছবি করতে বাধার মুখে পড়তে হয়।
একটা ছোট আহ, মানে ফায়ার ইনসিডেন্ট হয়েছিল। ভ্যানিটি ভ্যানস এখানে আছে দুটো, ওর মধ্যে আগুন লেগেছিল, বাট কজ অফ ফায়ার ওটা এখন ইনকোয়ারি করে দেখা হবে কি আছে।
মানে আর মেন বিল্ডিং যে।
এখন আগুন নেমে- নিয়ন্ত্রণে আছে, কিছু ক্ষয়ক্ষতি কিছু হয়নি, প্রপার্টির একটু লস হয়েছে, বাট লাইফের ইনজুরি কিছু ওরকম কিছু।
ওকে।
Thank.